অবশেষে চলে এলাম মেলা। মেলাতে এসে কার কার সাথে দেখা হলো, কি কি খেলাম, আর এখানে ভিড় কিসের শুরু থেকে দেখাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আজকে একটা তোমাদের ভালোবাসা ও রিকোয়েস্টের জন্য আমি একটা ফুল Vlog Video নিয়ে চলে এলাম। আজকে আমি যাব হচ্ছে মেলা ঘুরতে। আমাদের এখানে রাসমুনিয়া মেলা আছে একটা, তো ওটাতে আমি ঘুরতে যাব। খুব মজা হতে চলেছে, লাস্ট পর্যন্ত ভিডিওটাকে দেখো। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তো সাবস্ক্রাইবটা করে কমেন্টে বলো যে ভিডিওগুলো আমার কেমন হচ্ছে। আর যারা যারা মিনি ব্লগগুলো এখনো দেখো নাই, দেখে আসো, খুব ভালো মিনি ব্লগগুলো আমি বানিয়েছি। আর আমি যে স্ট্যান্ডটা দিয়ে আমি ভিডিওগুলো বানিয়েছি আর কি, ওই স্ট্যান্ডটা হচ্ছে এটা, এটা দিয়ে আমি এখন ভিডিও বানাই। তো বন্ধুরা, আমি এখানে ভিডিও বানাচ্ছিলাম, আমার ভাইটা, পাশের ভাইটা, ও আমার আওয়াজটা শুনে চলে আসে আমাদের বাড়িতে আমাকে দেখার জন্য। এই যে নাইমদা, তুই আজকে মেলা ঘুরবি?
হ্যাঁ।
মেলাতে কি কি কিনবি?
গাড়ি ঘোড়া, তারপরে খাবার।
তোমরা সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি মেলা যাবো একটু পরে, এখন তো সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হয়ে যাবে তখন আমি চলে যাবো মেলা। তো বন্ধুরা, আজকে তো মেলা যাবো, তো তার জন্য আমি আগে বুটগুলো আমার শুকাইতে দিয়েছিলাম রোদের মধ্যে। এই যে বুটগুলো, এটাকে আমি নিয়ে এখন ঘরের মধ্যে রাখবো।
এইদিকে আমাদের নাইমদা পুরা গাড়ি চালাচ্ছে।
সন্ধ্যাবেলা।
তো বন্ধুরা, ফাইনালি এখন সন্ধ্যা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ আপনারা, সন্ধ্যা হয়ে গেছে। এখন আমি যাবো মেলা। তো তার আগে আমার দাদির আজকে বাৎসরিক, তো ওখানে আমাকে দোয়া দৌড় করতে লাগবে। তো দৌড়া দৌড় করে তারপরে আমি যাবো মেলা। তো বন্ধুরা, এখন আমি পাঞ্জাবি পরে টুপি এখন মাথায় দিয়ে দিব। এখন আমি দাদির জন্য দোয়া দৌড় করতে যাব। তো দোয়া দৌড় করে বাড়ি এসে তারপরে দেখা হচ্ছে, চলো।
1 ঘন্টা পর।
তো বন্ধুরা, চলে এলাম বাড়ি। এখন আমি যাব মেলা ঘুরতে। এই যে এখন আমি রেডি হবো, এখন তোমরা শুধু দেখো। সাজুগুজু করার জন্য ক্যামেরার সামনে চলে এলাম, এক চুটকিতে হয়ে যাবো রেডি। তো গাইস, ফাইনালি হয়ে গেছে রেডি। এখন আমি যাবো মেলা ঘুরতে। তো চলো ওখানে দেখাচ্ছি একবারে গিয়ে, চলো। তো বন্ধুরা, ফাইনালি চলে এলাম মেলা।
আর আমি ভয়েসে কেন বলতেছি, মেলাতে ভয়েসটা ক্লিয়ার আসতেছিল না তার জন্য। আর আমরা কে কে আসি তাদেরকে দেখাচ্ছি। এখানে দুইটা ভাই, পিছনে আমাদের আরিফ ভাই আর আমার কুদ্দুস কাকু। এখন আমরা দুইটা সেলফি তুলতেছি
মেলাতে ঘুরতে ঘুরতে। আর এখানে আমার বড় ভাই দেখা হয়ে গেল। বড় ভাই একটু হাই করে দাও। বড় ভাই চোখগুলা মোবাইলের চেয়ে অন্যদিকে বেশি যাচ্ছে। আর এখানে আমি বড় ভাইয়ের সাথে ভিডিও বানাচ্ছিলাম, ছোট ভাই দেখিয়ে এসেছে।
ঘুরতে ঘুরতে ওইখানে দেখতেছি অনেক ভিড়, যাই তো একটু।
তো ভিড়টা কিসের দাঁড়াও দেখাচ্ছি।
বন্ধুরা, এখানে ভিড় হওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে সারা রাত গান হয়। তো তোমাদেরকে একটু গানটা শোনাচ্ছি আর দেখাচ্ছি। বন্ধুরা, গান শুনতে শুনতে খিদা পেয়ে গেল, এখন আমি কিছু খাইতে যাব।
এখন আমরা ভাগা খেতে চলে আসছি, এখানে ভাগা খেতে খাবো।
একটা ভাগা নিয়ে নিলাম,
ভাগা খাচ্ছি, এই যে দেখো, এই যে ভাগা।
তো এটা খেয়ে পেট ভরলো না, শুধু মন ভরলো। এবার বসে গেলাম একটা এগরোল নিয়ে। এগরোলটা আবার পাইলাম জলা, কি করবো এটাই খাইতে লাগবে। খাওয়া দাওয়া করে একটু ঘুরতে শুরু করে দিলাম। ঘুরতে ঘুরতে দেখা গেলো আমার দিদির। দিদি একটু হাই করে দাও।
তো গাইস, ফাইনালি চলে এলাম বাড়ি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। তো দেখা হচ্ছে আরো নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ।